জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। তো নতুন একটা ভিডিওই সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে এই ভিডিওটা করতাম না, করতে বাধ্য হলাম, কারণ আমার মনে হলো যে আমি যদি চুপ থাকি শিবশ্যামা মা দিনের পর দিন আমার নামে মিথ্যে কথা বলেই যাবে। এই কারণে কিন্তু আজকে আমি এই ভিডিওটা করতে বাধ্য হলাম। কালকে লাইভে দেখো, আমি যেই শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করেছিলাম সেটা নিয়ে অনেক কিছু হয়েছে। তো যাই হোক, আমার মনে হয়েছিল যে আমার ভুল, কারণ একটা মানুষকে এতটা বলা উচিত নয়। আমি কিন্তু তার কাছে ক্ষমা চেয়েছি, আর সে আমাকে কি বলছে, আমি নাকি তাকে জুতো মেরে গরুদান করছি। আমি যেই মানুষটা তার কাছে ক্ষমা চেয়ে নিয়েছি পুরো প্ল্যাটফর্মে, ইউটিউব প্ল্যাটফর্মের সামনে, সেই মানুষটা বারবার আমার উপরেই কেন হামলা করছে বা আমার এগেনস্টেই কেন কথা বলছে? কেন এই কথাটা বলতে বাধ্য হচ্ছি? আমার বন্ধু, ফেসবুকের বন্ধু শিবশ্যামা মায়ের মন্দিরে গেছে, ভালো কথা। তো সেখানে কি বলেছে? সেখানে বলছে তুমি কি রঘুকে চেনো? মানে নিজে থেকে বলছে, তাদেরকে শিখিয়ে এনেছি কিনা আমি জানি না, কিন্তু ওই দুটো মানুষকে কখনো আমি দেখিনি। তাছাড়াও আজকে আমার ইউটিউব প্ল্যাটফর্মে কত লোক আমার ভিডিও দেখে সেটা তো আমি আদৌ জানি না, সবার সাথে আমার পরিচয়ও নেই, তাদের মুখটাও দেখিনি। সেই মানুষটা নিজের মুখে কিন্তু বলেছে, বলছে তোমার সাথে কমেন্টে কথা হতো, মেসেঞ্জারে কথা হতো। সেই ছেলেটা কিন্তু, প্রথম ছেলেটা বলছে না, কথা হতো না, ঠিক আছে, ফেসবুক থেকে এমনি চিনি, ভালো কথা, আমার বন্ধু যেতেই পারে, ঠিক আছে। কিন্তু তুমি যে এই যে লিখেছো রঘুর বন্ধু এসেছে, এটা লেখার কারণ কি আমাকে জানাবে? এটা লেখার কারণ কি? আমার বন্ধু গিয়েছে তো ভালো কথা, তুমি সেটা তোমার মনে মনে রাখো, রঘুর বন্ধু ফেসবুকের বন্ধু গেছে, এটা টাইটেলে লেখার কি প্রয়োজন ছিল, মানে কি জন্য লিখেছো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। দ্বিতীয়ত, তুমি আমাকে বলেছো, মানে লাইভে বলছিলে, অনেক দিদিদের নিয়ে কথা বলছিলে, তারপরে তুমি এই কথাটা বললে যে রঘুও কিন্তু ফেক আইডি নিয়ে আমাকে মেসেজ করে, এস নামের কোন আইডি নিয়ে মেসেজ করে। এটা প্রমাণ করতে পারবে শিবশ্যামা মা? এটা তুমি প্রমাণ করতে পারবে? দেখো, এখন এমনই একটা সময় বা এমনই একটা যুগ, এমনই দুনিয়া হয়ে গেছে, এখানে যদি তুমি কাউকে একটা মেসেজও করো না, সেটা সাইবার ক্যাফে গেলে বেরিয়ে যাবে কে কোথা থেকে মেসেজ করেছে, এই আইডিটা কার নামে খোলা, এ টু জেড বেরিয়ে যাবে। আজকে তুমি যে লাইভটাই বললে যে রঘু তুই আমাকে জুতো মেরে গরুদান করছিস, তুই আমাকে এরকম কমেন্ট করিস, দুটো আইডি আছে কি না আছে জানি না। আমি একটা কথা বলছি শিবশ্যামা মা, আমার দুটো আইডি, একটা রঘু এস ফ্যামিলি যেটা এই চ্যানেল, আর একটা আছে রঘু কি দুনিয়া, সার্চ করে দেখো রঘু কি দুনিয়া, আর একটা রঘু এস ফ্যামিলি, এই দুটো চ্যানেল কিন্তু আমার। এটা ছাড়া আদার্স কোনো আইডি বা আই কোনো কিছু আমার নেই, কারণ আমি ফোনের বিষয়ে একটু খুব কমই বুঝি, যতটুকু বুঝি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমার কথা হচ্ছে, আমি কিন্তু শিবশ্যামাকে নিয়ে যেই ভিডিওগুলো করেছিলাম যেই ভিডিওগুলো করেছিলাম তার অনেক কারণ আছে, সেগুলো আর এই ভিডিওটা বলবো না, আগের ভিডিও করেছি, তোমরা দেখতে পারো। তো যাই হোক, যে ভিডিওগুলো করেছিলাম তা কখনো আমার একটা মনে হয়েছে যে আমার এতটা বলা উচিত হয়নি, বা এতটা আমার বলা উচিত হয়নি, বা এইগুলো বলাটা আমার ঠিক নয়। সম্মান জানিয়ে তার কাছে ক্ষমা চেয়েছি, তার কাছে বলেছি যে আমার ভুল হয়েছে। সে আমাকে বলছে আমি নাকি তাকে জুতো মেরে গরুদান করছি। যদি আমার যদি আমার যদি কোনো ভুলই করতাম, যদি আমি যদি তোমাকে যদি এই মেসেজই করতাম, তাহলে কখনো ক্ষমা চাইতাম না, আমি তোমাকে নিয়ে কখনো ভিডিও করতাম না, কখনো তোমার তোমার এগেনস্টেই থাকতাম। কিন্তু তোমার এগেনস্টে আমি কেন নেই জানো? কারণ আমার মনে হয়েছে সেও তো একটা মায়ের ভক্ত। যারা প্রকৃতি মায়ের ভক্ত হয় তাদের মনে অনেক দয়া মায়া থাকে, তাদের মনে অনেক স্নেহ ভালোবাসা থাকে। যাদের মনে দয়া মায়া থাকে না, যারা মানুষকে ভালোবাসে না, তারা কখনোই ভগবানের সেবিকা হতে পারে না। দেখো, আজকে তোমরা তুমি ভুলগুলো ধরিয়ে দিচ্ছ শিবশ্যামা মা, তুমি মঙ্গলা মায়ের ভুলগুলো ধরিয়ে দিচ্ছ, ঠিক আছে। আমরা মঙ্গলা মায়ের লাইভে গেলেই দেখতে পাই তুমি কেমন কমেন্ট করছো, তুমি যেই কমেন্টগুলো করছো সেই কমেন্টগুলো কি ঠিক? তুমি যেই কমেন্টগুলো করছো সেটা নিয়েও আমি কিছু বলবো না, সেটা তুমি মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করো, এটা তোমার পার্সোনাল ব্যাপার, তুমি করো। কিন্তু তুমি আমার উপর মিথ্যে অ্যালিগেশন লাগাতে পারো না। আমি যেহেতু তোমাকে আগেও কালকেও কমেন্ট করেছি, তোমাকে বলেছি যে শিবশ্যামা মা আমি তোমাদের নিয়ে আর কাউকে নিয়ে ভিডিও করতে চাই না, আর আমার কোনো ইচ্ছাও নেই। কিন্তু আজকে একটা শর্ট ভিডিওই দেখলাম, তুমি কিন্তু আমার নাম তুলে ভিডিও করেছো বা আমার নামে বলছো যে রঘুও আমাকে এরকম ফেক আইডি থেকে মেসেজ করে এটা ওটা জুতো মেরে গরুদান করেছে। তো যাই হোক শিবশ্যামা মা, তুমি এটা প্রমাণ দেবে আমাকে যে আমি তোমাকে মেসেজ করি, কারণ এখন সাইবার ক্যাপ আছে, সাইবার ক্যাপে গেলে কোন আইডি কে কাকে মেসেজ করেছে সেটা জানা যায়, ঠিক আছে? তো যাই হোক, দেখো শিবশ্যামা মা, তোমাকে নিয়ে ভিডিও করার কোনো উদ্দেশ্য আমার ছিল না, কারণ আমি ভগবানের কাছে পুজো দিয়ে, আমি ছোটোবেলা থেকে পুজো দিই, এতটুকু শিক্ষা আমি পেয়েছি কোথায় কি কথা বলতে হয় আর কোথায় কি কথা বলতে নেই সেগুলো আমি ভালো করেই জানি, ঠিক আছে? যেখানে আমি দেখছি যে আমি যতই মুখে বলি সেটা কোনো কাজ হবে না, আমি যতই তোমাদেরকে বলি তোমার তোমাকে বলছি তোমার সেই কাজগুলো তুমি শুনবে না, যে কারণে আমি কিন্তু বলাই ছেড়ে দিলাম, হাল হাল ছেড়ে দিলাম, হার মেনে নিলাম। আর আমার কৃষ্ণকালী মায়ের কাছে এই প্রার্থনা জানিয়েছি বা কৃষ্ণকালী মায়ের কাছে এর বিচার চেয়েছি যে মা তুমি এর বিচার করো, আমি তো পারলাম না, একমাত্র পারলে তুমি পারবে। আমি জানি মা যে আমি সব কিছু জানা সত্ত্বেও আজকে আমি মুখটা বন্ধ করে আছি। কেন বন্ধ করে আছি জানো? কারণ আমি তোমাকে সত্যি মন থেকে ভালোবাসি, আমি কৃষ্ণকালী মাকে একদম নিজের মনে করি, যে কারণে আমি আজকে আর এইসব নিয়ে কথা আলোচনা করতে চাই না। যতই সমালোচনা করব ততই ভগবানকে অপমান করা হবে। সমালোচনার থেকে ঝগড়াঝাটি অশান্তি ঝগড়া সব থেকে বেশি হয়। তার জন্য আমার মনে হলো যে আমার কোনো প্রয়োজন নেই, যদি ভগবান চায় তাহলে ভগবান ঠিক তার কাজ করবে, আমি চাইলেই যে সেটা হবে এরকম কোনো কারণ নেই। ভগবান যদি না চায় গাছের একটা পাতাও নড়ে না, আর ভগবান যদি না চায় এই পৃথিবীতে কিছুই থাকবে না। ভগবান এমনই জিনিস, তাকে নিয়ে খেলা করা একদমই উচিত নয়। ভগবানকে শ্রদ্ধা করে, ভালোবেসে, ভক্তি করে ভগবানকে পুজো দিলে ভগবান নিশ্চয়ই সবার ডাক শুনবে। ভগবান এমনই দয়ার বা ভগবান এমনই উদার, ভগবানের কাছে যদি কেউ ভক্তি করে ভগবানকে ডাকে, ভগবান না শুনে থাকতে পারে না। তো ভগবানকে কাছে একটাই প্রার্থনা করি, সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এতটুকু আমার বলার ছিল, আমার কোনো ইচ্ছাই ছিল না আমি শিবশ্যামা মাকে নিয়ে ভিডিও করি। আজকে এই কথাগুলো আমি বলতে বাধ্য হলাম। আমি বারবার করে বলছি, শিবশ্যামা মা, আমি তোমাকে নিয়ে কোনো রকম ভিডিও করতে চাই না, দয়া করে তুমি আমার নাম নিয়ে কোনো ভিডিওতে বলবে না। তুমি যদি প্রমাণ করতে পারো, যদি মনে হয় যে রঘু এটা করেছে বা রঘু এইগুলো কাজ, তুমি প্রমাণ করো। আর বলছো তুমি বারবার বলো যে মঙ্গলা মায়ের চেলাও বলেছো, তুমি পরেক্ষণে বলছো যে না তুমি বলনি। তুমি লাইভটা ভালো করে দেখো শিবশ্যামা মা, কেউ কখনো মিথ্যে অ্যালিগেশন লাগাতে পারে না তোমার সম্পর্কে। তোমার সাথে আমার কি শত্রুতা? এই যে যখন আমরা মঙ্গলা মায়ের নিয়ে কথা বলছি তখন বলছো যে আমরা মঙ্গলা মায়ের থেকে কত টাকা নিয়েছি, এটা এইগুলো তুমি কিন্তু বলেছিলে। দেখো তোমার বিষয়েও তো সবাই কথা বলে, তাহলে কি তোমার কাছ থেকেও সবাই টাকা নিয়েছে? টাকা নেয়নি তো। যেমন তোমার কাছ থেকে যেমন সবাই টাকা নেয়নি, তেমনও মঙ্গলা মায়ের কাছ থেকে আমরা কোনো রকম টাকা নিইনি। এটা হলো ভালোবাসা, আর ভালোবাসা ভালোবাসা দিলেই পাওয়া যায়। আজকে তুমি যাদের সাথে খারাপ ব্যবহার করবে, দেখবে তারা তোমার পাশে কখনোই থাকবে না। তুমি যদি ভালোবাসা দিয়ে যদি মানুষকে বোঝাতে পারো, দেখবে তোমার পাশে সবাই থাকবে। কারণ ভালোবাসাটা এমনই একটা জিনিস যেটা তুমি যদি সবাইকে দাও, তোমাকেও দেখবে সবাই ভালোবাসবে। যদি তোমার লাইফে যদি কেউ খারাপ কমেন্ট করে, তুমি কিন্তু ভালোভাবে বলতে পারো। যদি কাউকে অভিশাপ দাও, দেখবে পরক্ষণে কিন্তু সে আবার সেই কাজটা আবার করবে। এই কারণেই তোমাকে বলছি যে তুমি কাউকে কিছু বলার আগে অনেকবার ভাববে যে না, আমি ওকে, ও আমাকে গালাগালি দিয়েছে, থাক, হ্যাঁ আমি জানি তোমাকে গালাগালি দেওয়ার পরে তুমি বলছো বলো বলো আমাকে যা ইচ্ছা বলো। এটাই হলো তোমার প্রকৃতি কাজ। কারণ তোমাকে যদি কেউ খারাপ বলে তুমি খারাপ হয়ে যাবে না, তোমাকে যদি কেউ মন্দ বলে তুমি খারাপ হয়ে যাবে না। আমার কথা অনুযায়ী তোমাকে যে যা ইচ্ছা বলছে শুনতে দাও। আমাকেও তো কত মানুষ কত কি বলেছে, আমি কি কিছু বলেছি? কিছু বলিনি। কারণ এই কারণেই বলিনি যে আমি তর্ক করতে চাই না। তর্ক এমনই একটা জিনিস যেটা আমি কখনো তর্ক করে কারোর সাথে জিততে পারবো না। কারণ তর্কটা তর্ক করলে পারে তর্ক বাড়বে, ঝগড়া বাড়বে, অশান্তি বাড়বে। তার থেকে নীরবে ওখান থেকে সরে যাওয়াই ভালো। আমার গুরুদেব বলতো যে গুরু নামের নিন্দা যদি কেউ কখনো করে, তখন তুমি যদি লড়াই না করতে পারো, ওখান থেকে নীরবে সরে এসো, গুরু নিন্দা শুনতে নেই, ঠিক আছে? আমার গুরুদেব বলেছিল। তাই বলে মঙ্গলা মাঝি আমার গুরুদেব এরকম কিছু না। তোমরা সকলে বলো গুরু, উনি উনি মেন, উনি কখনো কাউকে শিখিয়ে দেন না। হ্যাঁ, লাইভে বলেছেন যে রঘু তুমি কাঁদছো কেন বা তুমি তাদের কাছে ক্ষমা চাইছো কেন, তুমি তো কোনো ভুল করনি। কারণ উনি একমাত্র মায়ের ভক্ত বলেই উনি এই কথাগুলো বলতে পেরেছেন। কারণ একটা মাই, একটা মায়ের সন্তানের কষ্ট হলে মাই বুঝতে পারে, মা ছাড়া অন্য কেউ কিন্তু বুঝতে পারবে না। যারা প্রকৃতি মা হয় তারা বুঝতে পারবে যে একটা সন্তানকে যারা কাঁদাচ্ছে বা যারা খারাপ কথা বলছে, একটা মায়েরই কষ্ট হয়।
একটা মা ছাড়া কিন্তু অন্য মানুষের কখনো কষ্ট হবে না, যাদের মনে দয়া মায়া আছে। আমরা মঙ্গলা মায়ের এগেনস্টে ভিডিও করছো করছি, তা আমিও করব। যদি মঙ্গলা মায়ের ভুল দেখি নিশ্চয়ই করব। মঙ্গলা মা যে ভুলগুলো করছে সেগুলো আমি নিশ্চয়ই ধরিয়ে দেবো। আমার যেদিন চোখে পড়বে, কারো ভিডিও দেখে আমি মঙ্গলা মায়ের বিচার করব না। আমার চোখে যেদিন পড়বে সেদিন আমি নিজে থেকেই করব। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। শিবশ্যামা মা, তোমাকে এতটুকু বোঝাতে পারলাম, তোমাকে নিয়ে কোনো কথা বলার কোনো রাইট আমার নেই, কোনো কিছু আমি তোমাকে নিয়ে বলতে চাই না। কারণ আমার মনে হয়েছে তোমার সাথে কথা বলে বা তোমাকে বোঝানোর ক্ষমতা এই পৃথিবীতেই কেন কারো নেই। আমার স্বয়ং তো আমি হাল ছেড়ে নিয়েছি, হার মেনে নিয়েছি, আমি পারবো না তোমাকে বোঝাতে। কারণ যে একবার বুঝতে পারে না সে কখনোই বুঝতে পারবে না। তুমি বুঝতে পারবে না, তোমার যেটা ভালো লাগে, তোমার যেটা মনে হয় তুমি সেটা করো, তোমার মতন থাকো, তোমার মতন করে ভিডিও করো। তোমার কাকে কি বলবে কি না বলবে সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার। আমি তোমাকে নিয়ে যেহেতু কোনো কথা বলছি না, তুমিও বলবে না, এটুকু তোমার কাছে আমার অনুরোধ রইল। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর কমেন্টে জানিও যে আমি ঠিক বললাম কি ভুল বললাম। তো আজকের মতন বাই বাই।